Hello hello, রসগোল্লাটা কেউ খাবে? রসগোল্লাটা কেউ খাবে? ইয়ো তিরিকি তিরিকি টিং টিং টাং, তিরিকি তিরিকি টিং টিং টাং। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এটা হচ্ছে একটা দুষ্টু বাবা। তুমি দুষ্টু বাবা? তুমি দুষ্টু বাবা? পচা বাবা? পচা বাবা না? তুমি কি আমার ভালো বাবা? ভালো বাবা? কোনটা? ওই যে ওইদিকে তাকাও। তুমি কি আমার ভালো বাবা? হুম, বলো। বাবা, তোমার চোখ কোথায়? বাবা, তোমার চোখ কোথায়? এটা? তোমার নাক কোথায়? নাক কোথায়? তোমার দাঁত কোথায়? কই দেখতে পাচ্ছি না তো। জিভ কোথায়? আর হাত কোথায়? এইটা। আর পা কোথায়? আই রসগোল্লা, রসগোল্লা তোমরা খাবে রসগোল্লাটাকে। এটা আমার রসগোল্লা, এটাকে আমি খাবো। আমি খাবো। তুই বাবা, আবার জুতো পরছে, কোথায় যাবে?
হ্যাঁ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো।
কোথায় যাবে তুমি? চাচু
এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, একটু বাজারে যাব, সেখান থেকে যাব বাপের বাড়িতে।
বাবা একটু তাকাও।
মার শরীরটা কেমন আছে তাই একটু দেখে আসবো। বাবার শরীরটাও ভালো ছিল না। তারপর দেখো এই যে বাজারে গিয়েছি, কিছু কেনাকাটা ছিল। এই যে পটিটা দেখতে পাচ্ছ, এই পটিটা আমাদের বাড়িতে রয়েছে, তাই দেখে বলছে বাবা ভুম ভুম, কারণ ও তো এটা দিয়েই খেলা করে।
কার ঘুম? তোমার? তোমার ঘুম?
তারপর টুকটাক নিয়ে জিনিসপত্র ওর বাবা আবার বাড়ি রেখে আসলো, আমরা দোকানে ছিলাম। তারপর হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাওয়ার পথে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, সেখানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর আমরা একটা মোমো অর্ডার করলাম, এক প্লেট মোমো। কিছুতেই দিচ্ছে না। আর দেখো ও পুরো চারিদিক ঘুরে বেড়াচ্ছে, ওর আর ভালো লাগছে না, ও ছুটে বেড়াবে, ওকে কে সামলায়? ওর বাবা তো আর সামলাতে পারছে না, কোল থেকে শুধু নেমেই যায়। দেখেছো কত দূর হয়ে গেছে, মানে আমাদের খাবার দিচ্ছে না কেন, তার জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, অবশেষে অনেক কাকুতি মিনতি করার পর মোমো কাকু লাস্টে আমাদের মোমো এনে দেয়। এই দেখো কিছুতেই রাখা যাচ্ছে না।
এটা ছোট বাবু, এই দুতু দুতু,
এই যে লোভ দেবে না কিন্তু, ইয়ামি ইয়ামি মোমো আমাদের সামনে হাজির। পুট্টুস তো খেতে পারে না, আমি খেয়ে নিলে তারপর ও খেয়ে নিতে পারবে।
দেখেছিস বাবা দিচ্ছে না তো, দিচ্ছে না তো, খেয়ে নিচ্ছে।
তো যাই হোক, ওর বাবা খাচ্ছে, ওকে দিয়ে খাচ্ছে না, তাই আবার দেখছে। তারপর দেখো আমার সাথে কি দুষ্টুমি, ও এখন দিদু বাড়ি যাওয়ার জন্য অস্থির। এই যে আমরা পৌঁছে গেছি, গিয়ে বাবার হাতে জল ভিক্ষু খাচ্ছে, আর ওই যে বড় মামা ওর সাথে খেলা করছে। এখন কিন্তু খেলায় মত্ত হয়ে পড়েছে।
দুতু তো তুমি
বাড়ি আসার পথে কিছুতেই বাড়ি আসবে না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। ছোট মানুষ তো, ছোটদের দেখেই ভীষণ মজা পায়।
দেখেছো তো কত দূর তুমি? এই যে ওর ছোট মামাটা ভীষণই অসুস্থ, জ্বর হয়েছে, তাই দৌড়ে এসে শুধু মামা মামা ডেকেই যাচ্ছে। ছোট মামাটাকে খুব সুন্দর করে মামা বলে ডাকে, আর ওর ছোট মামাটা ওকে বাবুসোনা বলে ডাকে। দেখেছো ছুটেই যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের অনেকের ভালো লাগে আর তোমাদের অনেকের ভালোবাসা পাচ্ছি। এইভাবে পুটুসের পাশে থেকো, পুটুসকে আশীর্বাদ করো আর আমাদের সাথে থেকো। আর দেখে যাও পুটুস কত দুষ্টু দুষ্টু দুষ্টুমি করছে। ও দুষ্টুমিগুলো যেন সারা বাড়িটা মাতিয়ে দেয় আমার। ও আসার পরে আমার পুরো পৃথিবীটাই একদম পাল্টে গেছে। সারাদিনের ক্লান্তি ওকে দেখেই আমার ভরে যায়। একটা বাচ্চা থাকলে পুরো পৃথিবীটাই যে পাল্টে যায়, আর যতই কষ্ট থাকুক সব যেন এক নিমেষেই শেষ হয়ে যায়।
চাঁদ মামা কই? চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, দিয়ে যা। ওই যে চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, দিয়ে যা।
তাহলে বন্ধুরা আবার পরের ভিডিওতে দেখা হবে, সাথে থেকো, পাশে থেকো। টাটা।
এই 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 এই
এই কুকুর ডাকছে।
এই এই খোকো, যাও বাই যাও।
খেয়ে নেবা।
খেয়ে নিচ্ছে, মাংস খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে।
দেখো তো কেমন দৌড়ায়।
পালাই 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 পালাই, আস্তে আস্তে আস্তে,
আমি আসলে ধরে নেব,
পালাই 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 পালাই
ধরে নেব।
পালাই পালাই পালাই।
এই।